আমার পারিবারিক শিক্ষা এতটা ওপেন আমাকে স্পেস দিয়ে রাখেনি যে তোমার মুখে যা আসবে, তুমি যত বড়ই হয়ে যাও না কেন মুখে যা আসবে বলবে। সুতরাং এই বিষয়টা নিয়ে আমি ফিল করছি না যে গণমাধ্যমকে আমার বলাটা খুব প্রয়োজন, কারণ যত কিছু হোক বেলা শেষে এটা আমার সন্তানের পরিবার। That's it.
প্রাইভেট কথা বাইরে বলে দেওয়ায় বুবলির প্রতি ক্ষিপ্ত হয়েছেন সাকিব খান। আর তা থেকেই যেন সাকিবের বাসায় অপু বুবলির প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। এমনকি একই বিষয়কে কেন্দ্র করে তার তৃতীয় বিয়ের সিদ্ধান্ত পর্যন্ত গড়িয়ে গেছে। এবার ঠিক এমনই একটা আলোচনা সমালোচনার মুখোমুখি হয়েছেন এই তারকা জুটি। বলা হচ্ছে বুবলির পারিবারিক শিক্ষা এতটাই নিচু যে তার ব্যক্তিত্ব বলতে কোনো শব্দই নেই, অর্থাৎ স্বামী স্ত্রীর প্রতিটি কথাই তিনি খোলসাভাবেই প্রকাশ করেন গণমাধ্যমে, যেটি কিনা ভয়ানকভাবে আঘাত করে সাকিবের ক্যারিয়ারে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বেশ কিছুদিন ধরে সাকিবের পাশাপাশি সময় কাটাতে দেখা যায় শবনম বুবলিকে, যেটি কিনা চিত্র আকারে ধারণ করে তা প্রকাশ করেন গণমাধ্যমে। কিন্তু বুবলির এমন কাণ্ডই যে সাকিবের সাথে থাকা সম্পর্কের ইতি টেনে আনবে তা ছিল বুবলির ধারণার বাইরে, কেননা কখনোই সম্পর্কের বিষয়টি নিয়ে বুবলির সাথে খোলসা করেননি সাকিব খান। তবে এবার আর বোঝের মাধ্যমে নয়, বরং সরাসরি সাকিবের বাসায় বুবলির প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে সাকিবের পরিবার, যার একটাই কারণ বেহায়াপনা করে চিত্র ধারণ করে তা গণমাধ্যমে প্রকাশ করলে সাকিবের ক্যারিয়ারের প্রতি চরমভাবে প্রভাব পড়ে। এমনকি সাকিবের পছন্দের খাবার থেকে শুরু করে ব্যক্তিগত সবকিছুই প্রকাশ্যে তুলে ধরেন শবনম বুবলি, যেটি একদমই পছন্দ নয় সাকিবের। তাই সহ্যের সীমা ভেঙে যাওয়াতে এবার কঠোরভাবেই হুঁশিয়ারি দিয়েছেন সাকিব খান। তবে বুবলির পাশাপাশি অপু বিশ্বাসও জড়িয়ে যাওয়ায় ক্ষিপ্ত হয়েছেন এই কুইন। তিনি বলেন, পারিবারিক শিক্ষার অভাব থাকলে একজন মানুষের দ্বারা এমনটা হতেই পারে, কেননা প্রাক্তন স্বামীর সাথে ব্যক্তিগতভাবে কাটানো সবকিছুই প্রকাশ করে দেওয়া নিশ্চয়ই কোনো শিক্ষিত ফ্যামিলির কাজ নয়। যার মাঝে সাধারণ কমন সেন্সটুকু আছে সেও নিশ্চয়ই এমন অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থাকবে না। আর তাই বুবলির জন্য এমন আচরণে ক্ষিপ্ত হওয়াটা সাকিবের জন্য নিতান্তই স্বাভাবিক, যেটি কিনা সাকিবের তৃতীয় বিয়ের সিদ্ধান্তে অটল রাখার একটা অন্যতম কারণ। তবে এই বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।